আরে, মাঝ রাস্তায় আমার গাড়িটা খারাপ হয়ে গেল, আমাকে এখনই কোথাও যেতে হতো, মিটিংটা বাতিল হয়ে যাবে। আরে স্যার, এখন কি করব? মন্ত্রীমশাই, আমি আপনার গাড়ি ঠিক করে দেব, আমাকে একটা সুযোগ দিন। আবে সালা, তুই ঠিক করবি গাড়ি, আবর্জনাওয়ালা? হ্যাঁ, আমাকে একটা সুযোগ দিয়েই দেখুন, আমি ঠিক করে দেব। যদি তুই এই গাড়ি ঠিক করে দিস, তোকে পঞ্চাশ কোটি দেব। চৌরাস্তায় আবর্জনা কুড়োতে কুড়োতে ওই অনাথ ছেলেটি রোজ ভাবত, ইস, কেউ যদি আমারও পরোয়া করত। একদিন ধুম জ্বরে ছটফট করলেও কেউ তাকে দেখেনি, কিন্তু তারপর এক দম্পতি তার প্রাণ বাঁচিয়েছিল। কিছু মাস পরে যখন ওই গ্যারেজেই চোর ঢুকেছিল, তখন ওই ছেলেটি নিজের প্রাণের পরোয়া না করে তাদের উপকার শোধ করেছিল। আর তারপর মন্ত্রীর গাড়ির সাথে যা হল, তারপর তো সারা দুনিয়া তার নাম জেনে গেল। আবর্জনা থেকে কোটিপতি হওয়ার এই সফর জানলে আপনিও কেঁদে ফেলবেন।
জয়পুরের অন্যতম ব্যস্ত চৌরাস্তাগুলোর মধ্যে একটি, যেখানে চারদিক থেকে চওড়া রাস্তা চলে গিয়েছিল এবং দিন রাত মানুষের ভিড় লেগেই থাকত। সেখানেই এক কোণে আবর্জনার বিশাল স্তূপ জমে থাকত। সেই স্তূপের কাছেই ছেঁড়া পুরনো লাল নোংরা কুর্তা পরা এক ছোট ছেলে থাকত, যার নাম ছিল আদিত্য। আদিত্যর বয়স মেরে কেটে দশ বারো বছর হবে, কিন্তু তার চোখে একটা অদ্ভুত চমক ছিল, যেন সেই দুনিয়াটাকে বদলে দেওয়ার স্বপ্ন দেখছে। তার কোনো পরিবার ছিল না, কোনো ঘর ছিল না, কেউ তাকে ডাকার মতো ছিল না। সে পুরোপুরি অনাথ ছিল। সকাল হতেই আদিত্য তার লাল নোংরা কুর্তাটা ঝেড়ে উঠে পড়ত এবং আবর্জনার স্তূপে হাত ঢুকিয়ে এমন কিছু জিনিস খুঁজতে লাগত যা বিক্রি করে সে দুবেলা রুটি জোগাড় করতে পারে। প্লাস্টিকের বোতল, লোহার টুকরো, কাগজের পুরনো বান্ডিল, এটাই ছিল তার দুনিয়া। কিন্তু রোজ যখন সে আবর্জনা কুড়োতে কুড়োতে ক্লান্ত হয়ে যেত, তখন ফুটপাতে বসে রাস্তা দিয়ে যাওয়া গাড়িগুলোকে দেখত আর মনে মনে ভাবত, একদিন আমি এমন কাজ করব যাতে সারা দুনিয়া আমাকে চিনবে। মানুষ অবাক হয়ে যাবে যে আবর্জনার স্তূপের ওই ছেলেটা এত উঁচুতে উঠতে পারে। চৌরাস্তা দিয়ে রোজ হাজার হাজার মানুষ যাতায়াত করত, কিন্তু খুব কম লোকই হয়তো ওই লাল নোংরা কুর্তা পরা ছেলেটার দিকে নজর দিত। কেউ কেউ নাক সিটকে চলে যেত, কেউ তাকে ধমক দিত যে রাস্তা থেকে সরে যা, আর কেউ কেউ তো এমনও ছিল যারা তাকে দেখেও না দেখার ভান করত। কিন্তু আদিত্য এসবের পরোয়া করত না। সে জানত যে জীবন কঠিন, কিন্তু সে হার মানবে না। রাতে যখন সারা শহর ঘুমিয়ে পড়ত, তখন আদিত্য ওই আবর্জনার স্তূপের কাছেই একটা ছেঁড়া প্লাস্টিকের চাদর বিছিয়ে ঘুমিয়ে পড়ত।
শীত হোক বা গরম, বৃষ্টি হোক বা তুফান, তার কাছে কোনো বিকল্প ছিল না। সে আকাশের দিকে তাকাত আর তারাদের সাথে কথা বলত, আমি জানি একদিন আমার ভাগ্য বদলাবে। তার এই দিনলিপি মাসের পর মাস ধরে চলছিল। রোজ সকালে ওঠা, আবর্জনা কুড়োনো, ভাঙাড়িওয়ালার কাছে যাওয়া, কিছু টাকা নেওয়া, খাবার খাওয়া আর তারপর রাতে ওখানেই ঘুমিয়ে পড়া। কিন্তু এই রুটিনের মাঝেও আদিত্য কখনো হতাশ হতো না। সে প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করত। যখন গাড়ি থামত, সে ইঞ্জিনের শব্দ শুনত। যখন কোনো মেকানিক রাস্তায় কোনো গাড়ি ঠিক করত, সে দূর থেকে দাঁড়িয়ে দেখত। আর যখন কোনো দোকানদার নিজের দোকানে কোনো কাজ করত, তখন সে খুব মন দিয়ে দেখত যে জিনিসগুলো কিভাবে কাজ করে। একদিনের কথা, যখন ডিসেম্বর মাস চলছিল আর জয়পুরে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছিল, রাতগুলো খুব লম্বা আর ঠান্ডা হয়ে গিয়েছিল। আদিত্যর কাছে ঠিকঠাক জামা কাপড় ছিল না, শুধু সেই ছেঁড়া পুরনো লাল নোংরা কুর্তা আর একটা পুরনো ছেঁড়া প্যান্ট। সেই রাতে ঠান্ডা এত বেশি ছিল যে তার শরীর কাঁপতে শুরু করল। সে আবর্জনার স্তূপ থেকে কিছু কার্ডবোর্ডের বাক্স বের করল আর সেগুলো নিজের গায়ের ওপর দিয়ে ঘুমোনোর চেষ্টা করল। কিন্তু ঠান্ডা এত বেশি ছিল যে তার ঘুম এল না। সকালে যখন সে উঠল, তার মাথা ভারী ছিল আর শরীরে ব্যথা হচ্ছিল। তবুও সে ভাবল যে হয়তো কাজ করলে শরীর গরম হয়ে যাবে আর সে ঠিক হয়ে যাবে। সে নিজের লাল নোংরা কুর্তাটা ঝেড়ে আবর্জনার স্তূপের দিকে এগোল। কিন্তু আজ তার শরীর সত্যিই খুব খারাপ ছিল। তার মাথা ঘুরছিল, চোখের সামনে ঝাপসা দেখছিল আর জ্বর বেড়েই যাচ্ছিল। দুপুর পর্যন্ত সে একদম দুর্বল হয়ে পড়ল। সে কিছু খায়ওনি, কারণ তার কাছে টাকা ছিল না। শেষমেশ সে ফুটপাতেই বসে পড়ল, নিজের হাঁটুর মধ্যে মাথা গুঁজে। তার অবস্থা দেখে লোকেরা পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ থামল না। হয়তো সবার মনে হল যে আরও একটা ভিখারি বসে আছে। কিন্তু আদিত্য ভিখারি ছিল না, সে তো পরিশ্রমী ছেলে ছিল যে নিজের মেহনতে পেট ভরাত। কিছুক্ষণ পর তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। তার শরীর পুড়তে লাগল আর সে ফুটপাতে শুয়ে পড়ল। তার চোখ বন্ধ হয়ে আসছিল আর তার মনে হচ্ছিল যেন সে অজ্ঞান হয়ে যাবে। তখনই চৌরাস্তায় একটা গাড়ি থামল। গাড়ি থেকে এক মহিলা আর এক ভদ্রলোক নামলেন। মহিলার নাম ছিল গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা আর ভদ্রলোকের নাম ছিল গ্যারেজ মালিক রাজেশ। সুনিতার নজর হঠাৎ ওই লাল নোংরা কুর্তা পরা ছেলেটার ওপর পড়ল, যে ফুটপাতে যন্ত্রণায় ছটফট করছিল। তার মন গলে গেল। সে তার স্বামী রাজেশকে বলল, দেখো রাজেশ, ওই ছেলেটাকে দেখো, ওর অবস্থা ভালো মনে হচ্ছে না। আমার মনে হয় আমাদের ওকে সাহায্য করা উচিত।
গ্যারেজ মালিক রাজেশ প্রথমে খুব একটা গুরুত্ব দিল না, কিন্তু যখন সুনিতা জোর দিয়ে বলল, তখন সে মেনে নিল। সে আদিত্যর কাছে গেল আর তার কাঁধে হাত রেখে বলল, বাবা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো? আদিত্য ধীরে ধীরে চোখ খুলল আর বলল, সাহেব, আমার শরীর ভালো নেই, আমার জ্বর এসেছে। গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা সাথে সাথে আদিত্যর ঘাড়ে হাত রাখল আর চমকে গেল। তার শরীর আগুনের মতো পুড়ছিল। সে রাজেশকে বলল, রাজেশ, এর খুব ধুম জ্বর, আমাদের একে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। আদিত্য বলল, না ম্যাডামজি, আপনি চিন্তা করবেন না, আমার সাথে তো এমন হতেই থাকে, দু তিন দিনে নিজে থেকেই ঠিক হয়ে যাব। কিন্তু গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা মানল না। সে বলল, না বাবা, তুমি এই অবস্থায় থাকতে পারো না, চলো আমরা তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আদিত্য বলল, কিন্তু ম্যাডামজি, আমার কাছে টাকা নেই, যদি আমি ওষুধের পেছনে টাকা খরচ করে ফেলি তবে আমি খাবার পাব না। সুনিতার মন আরও গলে গেল। সে বলল, বাবা, তুমি চিন্তা করো না, আমরা তোমার ওষুধের খরচ দিয়ে দেব। গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতা আদিত্যকে নিজেদের গাড়িতে বসাল আর কাছের একটা ক্লিনিকে নিয়ে গেল। ডাক্তার আদিত্যকে পরীক্ষা করলেন আর জানালেন যে তার ভাইরাল ফিভার হয়েছে আর ঠান্ডার কারণে তার অবস্থা খারাপ হয়ে গেছে। ডাক্তার কিছু ওষুধ লিখে দিলেন আর পরামর্শ দিলেন যে এই ছেলেটাকে গরম জায়গায় থাকা উচিত, নয়তো এর অবস্থা আরও খারাপ হতে পারে। গ্যারেজ মালিক রাজেশ ওষুধ কিনল আর আদিত্যকে দিল। আদিত্যের চোখে জল চলে এলো। সে বলল, সাহেব, ম্যাডামজি, আপনারা আমার এত সাহায্য করলেন, আমি আপনাদের এই উপকার কখনো ভুলব না। গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা ভাবল যে যদি এই ছেলেটাকে আবার ফুটপাতে ছেড়ে দেওয়া হয় তবে এ আবার অসুস্থ হয়ে যাবে। সে রাজেশকে বলল, রাজেশ, আমরা এই বাচ্চাটাকে আবার রাস্তায় কিভাবে ছাড়তে পারি? এমনটা করলে কেমন হয়, আমরা একে কোনো কাজ দিয়ে দিই আর আমাদের গ্যারেজেই ঘুমানোর জায়গা দিয়ে দিই। গ্যারেজ মালিক রাজেশ বললেন, সুনিতা, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু সরকারের নিয়ম আছে যে আমরা বাচ্চাদের দিয়ে কাজ করাতে পারি না। যদি কেউ জেনে যায় যে আমি ছোট বাচ্চাদের দিয়ে কাজ করাচ্ছি, তাহলে আমার গ্যারেজ বন্ধ হয়ে যেতে পারে আর আমার জরিমানাও হতে পারে। সুনিতা বলল, তাহলে একে কাজ দিও না, কিন্তু অন্তত একে গ্যারেজের বাইরে ঘুমানোর জায়গা তো দিতে পারো, তাই না? আমি এর জন্য বিছানা আর কম্বল নিয়ে আসব। রাজেশ ভাবল আর তারপর রাজি হয়ে গেল। সে আদিত্যকে বলল, বাবা, তুমি এখন ছোট, তাই আমি তোমাকে কাজ দিতে পারবো না। তবে আমার একটা গ্যারেজ আছে যেখানে গাড়ি মেরামত হয়। তুমি ওখানের বাইরে রাতে ঘুমোতে পারো। ওটা আমার নিজের জায়গা, তোমাকে ওখান থেকে কেউ তাড়াবে না।
আদিত্যর খুশির সীমা রইল না। সে বলল, সাহেব, আপনারা খুব ভালো, আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকব। সেই সন্ধে থেকে আদিত্যর জীবন বদলে গেল। এখন তার কাছে ঘুমানোর জন্য একটা নিরাপদ জায়গা ছিল। গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা তাকে একটা পুরনো বিছানা, একটা কম্বল আর বালিশ দিয়ে দিল। আদিত্য সারা দিন আবর্জনা করত আর সন্ধে হতেই গ্যারেজের বাইরে চলে আসত। ধীরে ধীরে তার স্বাস্থ্য ভালো হতে লাগল। গ্যারেজে চার পাঁচজন মেকানিক কাজ করত। শুরুতে তারা সবাই আদিত্যকে সন্দেহের চোখে দেখত, কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারল যে এই ছেলেটা পরিশ্রমী আর কারো কাছে কিছু চায় না। ধীরে ধীরে আদিত্য রোদে সবার সাথে বন্ধুত্ব হয়ে গেল। এক রাতের কথা, যখন শীত চরমে ছিল, গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতা নিজেদের বাড়িতে ঘুমোচ্ছিলেন। রাত প্রায় দুটোর সময় আদিত্যর ঘুম হঠাৎ ভেঙে গেল। সে কিছু অদ্ভুত শব্দ শুনল। ভালো করে খেয়াল করে দেখল যে গ্যারেজের ভেতরে কিছু লোক ঢুকছে। ওরা চোর ছিল, যারা গ্যারেজে রাখা যন্ত্রপাতি আর দামি মেশিন চুরি করতে এসেছিল। আদিত্যর বুক ধড়ফড় করতে লাগল। তার ভয় তো লাগছিল, কিন্তু তার এটাও মনে করল যে গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতা তার কতটা সাহায্য করেছিলেন। তারা তাকে ওষুধ খাইয়েছিলেন, তাকে ঘুমোনোর জায়গা দিয়েছিলেন। যদি আজ সে চুপ থাকে আর চোরেরা সবকিছু চুরি করে নেয়, তবে এটা রাজেশ সাহেবের সাথে বিশ্বাসঘাতকতা হবে। আদিত্য সাথে সাথে সিদ্ধান্ত নিল। সে উঠল আর জোরে জোরে চিৎকার করতে লাগল, চোর, চোর, গ্যারেজে চোর ঢুকেছে, বাঁচাও, কেউ বাঁচাও! চোরেরা এই আওয়াজ শুনে ঘাবড়ে গেল। তারা ভেবেছিল এখানে কেউ নেই, কিন্তু হঠাৎ এই ছেলেটা চিৎকার করতে লাগল। তারা আদিত্যকে ধমকাল, চুপ কর, নয়তো তোকে মেরে ফেলব। কিন্তু আদিত্য থামল না। সে গ্যারেজের আশেপাশের সব দোকান আর বাড়ির সামনে দৌড়তে লাগল আর চিৎকার করতে লাগল, চোর, চোর, গ্যারেজে চুরি হচ্ছে, তাড়াতাড়ি এসো। তার আওয়াজ শুনে আশেপাশের কিছু লোক নিজেদের বাড়ি থেকে বেরিয়ে এলো। যখন চোরেরা দেখল যে লোক জড়ো হচ্ছে, তখন তারা কিছু চুরি না করেই সেখান থেকে পালিয়ে গেল। একটু পরেই গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতাও সেখানে পৌঁছে গেলেন। তাদেরকেও ফোন করে জানিয়েছিল যে তাদের গ্যারেজে চোর ঢুকেছিল। রাজেশ আদিত্যকে জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছিল? তুমি ঠিক আছো তো? আশেপাশের লোকেরা জানালো যে এই লাল কুর্তা পরা ছেলেটাই হল্লা মাচিয়েছে আর চোরদের ভাগিয়ে দিয়েছে, নয়তো আজ আপনার অনেক ক্ষতি হয়ে যেত। গ্যারেজ মালিক রাজেশ আদিত্যকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবা, তোমার ভয় লাগল না? ওই চোরেরা তো তোমাকে মেরেও ফেলতে পারত। আদিত্য বলল, স্যার, আপনারা আমার প্রাণ বাঁচিয়েছিলেন। যখন আমি অসুস্থ ছিলাম, তখন আপনারা আমাকে ওষুধ দিয়েছিলেন, আমাকে ঘুমানোর জন্য জায়গা দিয়েছিলেন।
সেই রাতের পর গ্যারেজে কাজ করা সব মেকানিকও জেনে গেল যে আদিত্য চোরদের হাত থেকে গ্যারেজ বাঁচিয়েছে। সবাই তার প্রশংসা করতে লাগল আর তাকে নিজের বন্ধু মনে করতে লাগল। ধীরে ধীরে আদিত্য গ্যারেজে আসা যাওয়া করতে লাগল। যদিও তাকে এখনও কাজ দেওয়া হচ্ছিল না, কারণ সে নাবালক ছিল, কিন্তু সে গ্যারেজে গিয়ে মেকানিকদের কাজ করতে দেখত। তার গাড়ির প্রতি খুব আগ্রহ ছিল। সে জিজ্ঞেস করতে থাকত, এটা কি, ওটা কিভাবে কাজ করে, ইঞ্জিন কিভাবে চলে, ব্রেক কিভাবে কষে। মেকানিকরা তাকে বোঝাত আর সে খুব মনোযোগ দিয়ে শিখত। এক মেকানিকের নাম ছিল বিক্রম। বিক্রম গ্যারেজে সবচেয়ে পুরনো আর অভিজ্ঞ মেকানিক ছিল। আদিত্যকে তার খুব পছন্দ ছিল। সে বলতো, বাবা, তুমি এখন ছোট, কিন্তু তোমার বুদ্ধি খুব তীক্ষ্ণ। তুমি ভালো করে শেখো, একটু বড় হয়ে যাও, তারপর এখানেই কাজ করো। একদিন বিক্রম আদিত্যকে একটা পুরনো মোটরসাইকেল দেখালো, যেটা গ্যারেজে খারাপ হয়ে পড়েছিল। সে বলল, দেখো, এই বাইকটা মাসের পর মাস এখানেই পড়ে আছে, এর ইঞ্জিন সিজ হয়ে গেছে। যদি তুমি এটা ঠিক করা শিখতে পারো, তবে তুমি যে কোনো কিছু ঠিক করতে পারবে। আদিত্য জিজ্ঞেস করল, বিক্রম দাদা, আমি কি আমিও শিখতে পারব? বিক্রম বলল, অবশ্যই, তুমি আমাকে দেখতে থাকো আর আমি যা বলবো সেটা মনে রেখো।
তারপর থেকে আদিত্য রোজ গ্যারেজে যেতে লাগল। সে বিক্রম আর অন্য মেকানিকদের কাজ করতে দেখত আর শিখত। ধীরে ধীরে সে ইঞ্জিনের পার্টস, সেগুলোর নাম, সেগুলোর কাজ সব বুঝতে শুরু করল। সে মাঝে মাঝে ছোটখাটো কাজেও হাত লাগাতে লাগল, যেমন যন্ত্রপাতি আনা, বোল্ট খোঁজা, পার্টস পরিষ্কার করা। গ্যারেজ মালিক রাজেশও এসব দেখত আর হাসত। সে তার স্ত্রী সুনিতাকে বলল, দেখো, এই ছেলেটা কত মেহনতি, একে কেউ কিছু শেখায়নি, তবুও নিজে থেকেই সবকিছু শিখছে। গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা বলল, রাজেশ, এই ছেলের মধ্যে কিছু বিশেষ ব্যাপার আছে, ও খুব বুদ্ধিমান। ইস, আমাদের যদি কোনো সন্তান থাকত, তবে ও আমাদের ছেলে হতে পারত। রাজেশ বললেন, সুনিতা, তুমি আবেগপ্রবণ হয়ে পড়ছ, কিন্তু হ্যাঁ, এই ছেলেটা সত্যিই স্পেশাল। আদিত্য এসব কথা জানত না। সে তো শুধু নিজের পরিশ্রমে লেগে থাকত। দিনে সে আবর্জনা করত, তা থেকে পাওয়া পয়সায় খাবার খেত আর সন্ধেবেলা গ্যারেজে গিয়ে কাজ শিখত। রাতে গ্যারেজের বাইরে ঘুমাত আর সকালে আবার নিজের রুটিন শুরু করে দিত। মাস কেটে যেতে লাগল আর আদিত্যর জ্ঞান আরও বাড়তে লাগল। এখন সে ছোটখাটো কাজ নিজেই করে ফেলত। একদিন একজন মেকানিক অসুস্থ ছিল আর গ্যারেজে কাজ বেশি ছিল। বিক্রম আদিত্যকে বলল, আদিত্য, আজ তুই আমাকে সাহায্য কর। দেখ এই স্কুটারটা, এটার ব্রেকের তার ঢিলে হয়ে গেছে, তুই এটা টাইট করে দে।
আদিত্য পূর্ণ মনোযোগ দিয়ে সেই কাজটা করল আর সঠিকভাবেই করে দিল। বিক্রম খুব খুশি হল। সে বলল, সাবাস, তুই খুব ভালো করেছিস। ধীরে ধীরে গ্যারেজের সব মেকানিক আদিত্যকে ছোটখাটো কাজ দিতে লাগল, আর সে সেগুলো খুব ভালোভাবেই করে দিত।
একদিনের কথা, এটা গরমের দিন ছিল আর জয়পুরে ভীষণ গরম পড়েছিল। আদিত্য তার লাল নোংরা কুর্তা পরে আবর্জনা কুড়োচ্ছিল। দুপুরের সময় ছিল আর চৌরাস্তায় সব সময়ের মতো ভিড় ছিল। তখনই হঠাৎ একটা বড় কনভয়ের গাড়ি এলো আর চৌরাস্তায় থামল। সবার আগে একটা বড় সাদা গাড়ি ছিল, যার ওপর লাল নীল বাতি লাগানো ছিল। আদিত্য বুঝে নিল যে কোনো বড় লোক এসেছে। লোকেরাও দাঁড়িয়ে দেখতে লাগল। ওই গাড়িটা রাজ্যের পরিবহন মন্ত্রী মনোজ শর্মার ছিল। মন্ত্রী মনোজ শর্মা একটা খুব গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছিলেন আর তার খুব তাড়া ছিল। কিন্তু হঠাৎ তার গাড়ি থেকে ধোঁয়া বের হতে লাগল। চালক সাথে সাথে গাড়ি থামাল আর বোনেট খুলে দেখল, গাড়ির ইঞ্জিন থেকে গরম ধোঁয়া বের হচ্ছিল। মন্ত্রী মনোজ শর্মা গাড়ি থেকে নামলেন আর রেগে বললেন, এটা কি হচ্ছে? আমাকে এক্ষুনি মিটিংয়ে পৌঁছতে হবে, তাড়াতাড়ি মেকানিক ডাকো। তার পিএ আর নিরাপত্তারক্ষীরা ছোটাছুটি করতে লাগল। কেউ মেকানিককে ফোন করল, কিন্তু কাছে পিঠে কোনো মেকানিক পাওয়া যাচ্ছিল না। সব জায়গায় গরমের ছুটি ছিল। মন্ত্রী মনোজ শর্মা খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি বারবার নিজের ঘড়ি দেখছিলেন। তখনই আদিত্য, যে একটু দূরে দাঁড়িয়ে এসব দেখছিল, ধীরে ধীরে কাছে এলো। সে গাড়ির ইঞ্জিনের দিকে তাকালো আর বুঝে গেল সমস্যাটা কি। তার মনে পড়ল যে বিক্রম দাদা একবার এই ধরনের সমস্যার কথা বলেছিল। আদিত্য সাহস করে মন্ত্রী মনোজ শর্মার কাছে গিয়ে বলল, মন্ত্রীমশাই, আমি আপনার গাড়ি ঠিক করে দেব। সবাই আদিত্যর দিকে ঘুরে তাকাতে লাগল। মন্ত্রী মনোজ শর্মা ওই লাল নোংরা কুর্তা পরা আবর্জনা কুড়োনো ছেলেটাকে দেখলেন আর অবাক হয়ে গেলেন। তার পিএ আর নিরাপত্তারক্ষীরা হাসতে লাগল। এক পিএ বলল, আরে আবর্জনাওয়ালা, তুই কি ঠিক করবি? তোর জানা আছে এটা কি? এটা মন্ত্রীর গাড়ি, কোনো খেলনা নয়, ভাগ এখান থেকে। মন্ত্রী মনোজ শর্মা রেগেছিলেন। তিনি বললেন, যদি তুই গাড়ি ঠিক করে দিস তোকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেব, কিন্তু যদি কিছু নষ্ট করিস তোকে শাস্তিও পেতে হবে। আদিত্য বলল, মন্ত্রীমশাই, আমি এটা টাকার জন্য করছি না। আমি আপনাকে চিন্তিত দেখেছি। যখন আমি বিপদে ছিলাম তখন কিছু ভালো মানুষ আমাকে সাহায্য করেছিলেন। আজ আমিও কারো সাহায্য করতে চাই।
মন্ত্রী মনোজ শর্মার রাগ একটু কমল। তিনি ভাবলেন যে এই ছেলেটার মধ্যে কিছু বিশেষ ব্যাপার আছে। তিনি বললেন, ঠিক আছে, তুই চেষ্টা কর, কিন্তু তাড়াতাড়ি কর। আদিত্য নিজের লাল নোংরা কুর্তার হাতা গোটাল আর গাড়ির ইঞ্জিনের দিকে এগোল। সে মন দিয়ে দেখল, ইঞ্জিন ওভারহিট হয়ে গিয়েছিল আর রেডিয়েটরে জল শেষ হয়ে গিয়েছিল। সাথে একটা ছোট পাইপও ঢিলে হয়ে গিয়েছিল, যার ফলে জল লিক করছিল।
আদিত্য সাথে সাথে বুঝে নিল। সে আশেপাশের লোকজনের কাছে জল চাইল। কেউ একজন জলের বোতল দিল। তারপর সে নিজের পকেট থেকে একটা ছোট যন্ত্রপাতি বের করল, যা সে সবসময় নিজের কাছে রাখত। সে পাইপটা টাইট করে দিল আর রেডিয়েটরে জল ঢালল। তারপর সে ইঞ্জিনটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিল আর তারপর গাড়ি স্টার্ট করতে বলল। চালক গাড়ি স্টার্ট করল আর গাড়ি একদম ঠিকঠাক চলতে লাগল। সবাই অবাক হয়ে গেল। মন্ত্রী মনোজ শর্মা নিজে অবাক ছিলেন। তিনি আদিত্যকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবা, তুই তো কামাল করে দিলি, তুই সত্যিই খুব বুদ্ধিমান, তুই আমার অনেক বড় উপকার করলি। আদিত্য শুধু একটু হাসল, তার নিজের ওপর গর্ব হচ্ছিল। তখনই সেখানে উপস্থিত এক সাংবাদিক, যে ওই চৌরাস্তাতেই দাঁড়িয়েছিল, সে এই সব দেখে নিয়েছিল। সে সাথে সাথে নিজের ক্যামেরা বের করল আর পুরো ঘটনাটা রেকর্ড করে নিল। সে মন্ত্রী মনোজ শর্মাকে জিজ্ঞেস করল, মন্ত্রীজি, কি হয়েছিল? মন্ত্রী মনোজ শর্মা বললেন, এই ছেলেটি যে আবর্জনা কুড়ায়, এ আমার গাড়ি ঠিক করেছে, এ খুব বুদ্ধিমান, আমি একে পুরস্কার দেব। সাংবাদিক আদিত্যকে জিজ্ঞেস করল, বাবা, তোমার নাম কি? আদিত্য বলল, আমার নাম আদিত্য।
সাংবাদিক জিজ্ঞেস করল, তুমি এসব কিভাবে শিখলে? আদিত্য জানাল, আমি একটা গ্যারেজে মেকানিকদের দেখে শিখেছি, আমার গাড়ির প্রতি খুব আগ্রহ আছে। সাংবাদিক পুরো কথাটা রেকর্ড করল আর মন্ত্রী মনোজ শর্মা সেখানেই চৌরাস্তায় আদিত্যকে দশ হাজার টাকার চেক দিলেন আর বললেন, বাবা, এটা তোমার জন্য, তুমি আজ আমার অনেক বড় উপকার করেছ। আদিত্য লজ্জিত হয়ে চেকটা নিল। তার চোখে খুশির জল ছিল। সমস্ত ভিড় হাততালি দিতে লাগল। লোকেরা আদিত্যের প্রশংসা করতে লাগল। সাংবাদিক সেই পুরো ঘটনাটি সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিলেন। ভিডিওটিতে দেখা যাচ্ছিল যে কিভাবে একটা লাল নোংরা কুর্তা পরা ছোট ছেলে যে আবর্জনা কুড়োয়, সে মন্ত্রীর গাড়ি ঠিক করছে। এই ভিডিও কয়েক মিনিটের মধ্যে ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ এটা শেয়ার করল। লোকেরা কমেন্ট করতে লাগল, এই ছেলেটা তো জিনিয়াস, গরিব হলেও সাহস আছে, ভারতের আসল হিরো। খবর টিভি চ্যানেলগুলোতেও চলে এলো। প্রতিটা নিউজ চ্যানেলে আদিত্যের ছবি আর তার কাহিনী দেখানো হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় লোকেরা আদিত্যের প্রশংসা করছিল, তার সাহসকে স্যালিউট জানাচ্ছিল। কিছু লোক তো তাকে ছোট ইঞ্জিনিয়ার বলা শুরু করে দিল। গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতাও এই খবর পেলেন। তারা টিভিতে যখন আদিত্যকে দেখলেন, তখন তারা অবাক হয়ে গেলেন। গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতার চোখে খুশির জল চলে এলো। সে বলল, রাজেশ, দেখো আমাদের আদিত্য কত বুদ্ধিমান। আমি তো আগেই জানতাম যে এই ছেলেটার মধ্যে কিছু বিশেষ ব্যাপার আছে। গ্যারেজ মালিক রাজেশ বললেন, হ্যাঁ সুনিতা, এই ছেলেটা সত্যি অসাধারণ, আমাদের একে আরও সাহায্য করা উচিত। সন্ধে যখন আদিত্য গ্যারেজে ফিরল, তখন সব মেকানিক তাকে বুকে জড়িয়ে ধরল। বিক্রম বলল, আদিত্য, তুই কামাল করে দিয়েছিস ইয়ার, সারা দেশে তোর আলোচনা হচ্ছে। গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতাও সেখানে চলে এলেন। গ্যারেজ মালিক রাজেশ আদিত্যকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবা, আজ তুমি আমাদের নাম উজ্জ্বল করেছ, আমাদের তোমার উপর গর্ব আছে।
গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা বললেন, আদিত্য, আজ থেকে তুমি আমাদের ছেলে। আমরা তোমাকে দত্তক নিতে চাই। তুমি আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে থাকবে। আদিত্যর বিশ্বাস হল না। তার চোখে খুশির জল চলে এলো। সে বলল, সত্যি ম্যাডামজি, আমি আপনার ছেলে হতে পারি? গ্যারেজ মালিকের স্ত্রী সুনিতা বললেন, হ্যাঁ বাবা, তুমি আমাদের ছেলে। আমরা তোমাকে ভালো শিক্ষা দেব, তোমার সব প্রয়োজন মেটাব। গ্যারেজ মালিক রাজেশ বললেন, হ্যাঁ আদিত্য, এখন তুমি আমাদের পরিবারের অংশ। একদিন রাজ্যের মুখ্যমন্ত্রী আদিত্যকে সম্মানিত করার জন্য ডাকলেন। তিনি আদিত্যকে বেস্ট এন্টারপ্রেনারের অ্যাওয়ার্ড বলেন। অনুষ্ঠানে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। যখন আদিত্যকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডাকা হল, তখন সে মঞ্চে গেল। সে তার ভাষণ শুরু করল। সে বলল, আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি এসব একা করতে পারতাম না। আমি সেই সব মানুষকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ওপর বিশ্বাস রেখেছিলেন। সবচেয়ে প্রথমে আমি গ্যারেজ মালিক রাজেশ আর তার স্ত্রী সুনিতাকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাকে আপন করে নিয়েছেন, আমাকে শিক্ষা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। তারাই আমার আসল মা বাবা। আমি বিক্রম দাদাকেও ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে শিখিয়েছেন। আমি মন্ত্রী মনোজ শর্মাজিকেও ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে প্রথমবার সুযোগ দিয়েছিলেন।